নমস্কার, আমরা রয়েছি এই মুহূর্তে কলসি ডোলোছড়া। আমার পেছনে যে নদীখানা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে মুহুরী নদী। মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়ার আন্ডারে যে এলাকাটা রয়েছে সেই এলাকায় আমরা আজ ভিজিটে এসলাম। আসার পর আমরা যে প্রত্যন্ত এলাকা অর্থাৎ নদী চরের যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের প্রত্যেকটা বাড়ি আমরা ভিজিট করে দেখতে পাচ্ছি এই মুহূর্তে তাদের একদমই নিঃস্ব অবস্থা। নদীর যে ভাঙন রোধ গড়িয়ে এবারের বন্যা কিন্তু সরাসরি পর্যাপ্ত যে গ্রামের ভিতরে চলে গেছে, সেখানটায় মানুষের মাডওয়াল বলুন বা এমনিতেই বলুন বেড়ার ঘর রয়েছে বা গরিব যারা রয়েছেন তাদের বসত বাড়ি সম্পূর্ণই নষ্ট। এখানকার মানুষ অসহায়ভাবে বর্তমানে দিন যাপন করছেন। খাদ্যের অভাব, বস্ত্রের অভাব, সব কিছু অভাব অভিযোগ আমরা এই মুহূর্তে শুনছি সরাসরি এস Bharat Live 20 আওয়ার্সের পর্দায়। এই পরিস্থিতি কি বন্যার প্রথম দিন হয়েছিল আপনাদের?
এই প্রথম দিনে।
প্রথম দিনে বন্যার না?
ও।
মানে হঠাৎ করে কি জল বাড়ছিল নাকি জলের বাড়ার এমন কোনো সংকেত আপনারা পাইছিলেন?
জলের হঠাৎ।
হঠাৎের মধ্যে না? নদী কি জল টল ছাড়া হয়েছিল এমন কোনো পরিস্থিতি আসলো কি?
না, এটা তো আমরা জানি না, কারণ আমরা তো নদী ঘুমাই রয়েছি। রাত্রে 1টা পর্যন্ত আমরা ঘুমাই আছিলাম। তারপর যে আমরা ঘুমাচ্ছি ঘুমাচ্ছি 3টার দিকে আমার বাড়িতে বাড়িতে আইয়া ডাক দিছি। ডাক দেওয়ার পর দিয়ে আমরা উঠিয়া এবার এই দেখি যে আমরা ঘরের মধ্যে জল।
আচ্ছা।
তো এই আবার বাড়িতে আমরা জলে ধাক্কা দিয়ে আমরা ঘরের ভিতরে ঢুকাইলে তো আমরা তো কষ্ট করি বাড়ি আছি, আর কিছু বাঁচাতে পারছি না।
কোনো কিছু বাইর করতে পারছেন না?
না।
আচ্ছা।
ওই ঘরটাও কি মানে থাকার ঘরেই আসলো?
ও, এইটাও থাকার করছে।
তো এমনিতে আপনার নাম?
নেপাল গুহ।
নেপাল গুহ না? আচ্ছা, আপনাদের এলাকায় মন্ত্রী ভিজিটে এসেছিলেন কি? কোনো মন্ত্রী বা মিনিস্টার বা বিধায়ক?
মন্ত্রী আসছিল, শুক্লাচরণ আসছিল, আসলে আমাদের বাড়িতে আসছিল, আইছিল।
এ বাড়িতে আইছে না, না? আচ্ছা আচ্ছা, কোনো কিছুই বাঁচাইতে পারছেন না আপাতত?
না।
তাহলে আপনারা এখন বর্তমানে মানে খাবার, বস্ত্র সব কিছু সংকটে ভুগতেছেন?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মন্ত্রীর কাছে আপনাদের চাহিদা কি থাকবো এই সময়?
এখন আমাদের চাহিদা খাওয়া দাওয়ার আর থাকার।
আচ্ছা আচ্ছা। তো আপনাদের কাছে একটা বিশেষ অনুরোধ রইল, যারা সমাজসেবক বা সমাজ সংস্থাগুলি আছেন আপনারা এই মুহূর্তে এই ডোলোছড়া এলাকা অর্থাৎ কলসি এলাকায় ভিজিট করবেন এবং আপনারা প্রত্যেকেই তাদের অসহায় যে অবস্থান রয়েছে তা পরিদর্শন করবেন এবং তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দেবেন।